লালমনিরহাট যে বিমানবন্দরটি, এটা অনেক পুরনো একটা বিমানবন্দর, প্রয়োজনের নিরিখে সেটাকে আবার সচল করা হচ্ছে।
লালমনিরহাট একটি ছোট্ট জেলা, যার নাম হয়তো বহুদিন কেউ উচ্চারণও করেনি কৌশলগত গুরুত্ব বিবেচনায়। কিন্তু এই লালমনিরহাটেই এখন ভারতের নিরাপত্তা নিয়ে বড় প্রশ্ন, কারণ এক সময়ের পরিত্যক্ত বিমান ঘাঁটি আবার সচল হতে যাচ্ছে, আর ভারত আশঙ্কা করছে এই উদ্যোগের আড়ালে রয়েছে চীনের অদৃশ্য ছায়া। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশরা লালমনিরহাটে একটি বিমান ঘাঁটি তৈরি করেছিল। তখনকার এই রানওয়ে ব্যবহার করা হতো মিত্রবাহিনীর সামরিক কার্যক্রমে। অনেক বছর কেটে গেছে, ধুলোয় ঢাকা পড়েছে সেই ইতিহাস। কিন্তু 2024 সালে এসে বাংলাদেশ সরকার ঘোষণা দেয়, প্রয়োজনে এই রানওয়েটিকে আবার সচল করা হবে। শুধুমাত্র বাণিজ্যিক উদ্দেশ্য নয়, সম্ভাব্য কৌশলগত ব্যবহারের কথাও উঠে আসে আলোচনা পর্বে। এখন প্রশ্ন হলো, এত বছর পরে এই পরিত্যক্ত বিমান ঘাঁটি হঠাৎ আলোচনায় কেন? এর উত্তর লুকিয়ে আছে লালমনিরহাটের ভৌগোলিক অবস্থানে। এই বিমান ঘাঁটিটি ভারতের উত্তরবঙ্গ সীমান্ত থেকে মাত্র 20 কিলোমিটার দূরে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এটি ভারতের চিকেন নেক বা Siliguri Corridor থেকে খুব বেশি দূরে নয়। Siliguri Corridor ভারতের একমাত্র সরু ভূখণ্ড, যা উত্তর পূর্বাঞ্চলের 7টি রাজ্যকে বাকি দেশের সাথে যুক্ত করেছে। এমন সংবেদনশীল ভূখণ্ডের এত কাছেই যদি একটি বিমান ঘাঁটি সচল হয়ে ওঠে, তাও যদি সেখানে বিদেশি প্রভাব, বিশেষ করে চীনের ছায়া থাকে, তাহলে ভারত উদ্বিগ্ন হবে, সেটাই স্বাভাবিক। এই প্রেক্ষাপটে ভারতীয় সংবাদ মাধ্যম বেশ কড়া ভাষায় প্রতিবেদন প্রকাশ করে। এনডিটিভি এক প্রতিবেদনে জানায়, ভারত প্রয়োজনে 1971 সালের কৌশল ফিরিয়ে আনতে পারে এবং যদি চীনের হস্তক্ষেপ প্রমাণিত হয় তাহলে লালমনিরহাট বিমান ঘাঁটি ধ্বংস করতেও পিছপা হবে না। প্রতিবেদনে আরও বলা হয়, চীন এই ঘাঁটিটাকে পুনরায় সচল করতে সহায়তা করতে পারে, যেমন সেখানে বসাতে পারে রাডার সিস্টেম, ফাইটার জেট কিংবা ইলেকট্রনিক ইন্টেলিজেন্স ডিভাইস, যা এক কথায় ভারতের জাতীয় নিরাপত্তার জন্য বড় হুমকি হয়ে দাঁড়াতে পারে। এখানে মনে রাখতে হবে, চীন তার প্রভাব বিস্তারের জন্য String of Pearls নামে একটি কৌশল চালিয়ে যাচ্ছে, যার মাধ্যমে ভারত মহাসাগর ঘিরে একাধিক সামরিক ও বাণিজ্যিক ঘাঁটি তৈরি করছে। বাংলাদেশ, মিয়ানমার, শ্রীলঙ্কা, মালদ্বীপ সব জায়গাতেই চীন ধীরে ধীরে নিজের উপস্থিতি নিশ্চিত করছে। লালমনিরহাটের মতো একটি ঘাঁটি যদি তারা সক্রিয়ভাবে ব্যবহার করতে পারে, তাহলে সেটি শুধু ভারতের উত্তর পূর্ব নয়, বরং গোটা ভারতবর্ষের জন্যই এক নতুন চিন্তার কারণ হয়ে দাঁড়াবে। তবে এখানে বাংলাদেশ সরকার বলছে, এটি শুধুমাত্র দেশের অভ্যন্তরীণ সিদ্ধান্ত, প্রয়োজনে বাণিজ্যিক বিমান চলাচলের জন্য ঘাঁটিটি সচল করা হবে, সেখানে কোনো বিদেশি শক্তির হস্তক্ষেপ নেই। তবে বাংলাদেশ এমন কূটনৈতিক সমীকরণে আটকা পড়ছে, যেখানে একদিকে ভারতের সঙ্গে ঐতিহাসিক মিত্রতা, অন্যদিকে চীনের অর্থনৈতিক সহযোগিতা। এই ভারসাম্য বজায় রাখা বাংলাদেশের জন্য অত্যন্ত চ্যালেঞ্জিং হয়ে উঠছে। লালমনিরহাট এখন আর শুধু পরিত্যক্ত রানওয়ে নয়, এটি দক্ষিণ এশিয়ার কৌশলগত ভূরাজনীতির একটি গুরুত্বপূর্ণ কেন্দ্রবিন্দু। এই রানওয়ে সচল হলে তা শুধু বাংলাদেশের আকাশেই নয়, উত্তপ্ত করে তুলতে পারে পুরো উপমহাদেশের কূটনৈতিক আবহাওয়াও। এখন দেখার বিষয়, বাংলাদেশ কিভাবে সামাল দেয় এই কৌশলগত টানাপোড়েন, আর ভারত তার সীমান্তে নতুন করে জেগে ওঠা এই ঘাঁটিকে কতটা হুমকি হিসেবে বিবেচনা করে তা নির্ধারণ করবে আগামী দিনের দক্ষিণ এশিয়ার নিরাপত্তার কাঠামো।